আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান Gozamil tv news। বরাবরের মতো এবারও সর্বশেষ সংবাদ নিয়ে আছি আপনাদের সাথে আমি মিজানুর রহমান, আর আপনারা আছেন Gozamil tv news সাথে। তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরছেন। দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রোববার চোদ্দ সেপ্টেম্বর সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠকের পর তিনি সাংবাদিকদের কথা বলেন। তারেক রহমান কবে দেশে ফিরবেন বৈঠকে এ বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বলেন, ইনশাআল্লাহ দ্রুত আসবেন, আপনারা সবাই দোয়া করবেন। বাবর বলেন, আমি মহান রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি। সাড়ে সতেরো বছর পর নির্দোষ প্রমাণিত হয়ে জেল থেকে মুক্তি মুক্ত হয়েছি। আমাদের জাতীয়তাবাদী দল থেকে একটি টিম করা হয়েছে, সেই টিমের মধ্যে আমি একজন। আমার সঙ্গে সিনিয়র সেক্রেটারি কামরুজ্জামান সাহেব রয়েছেন, আছেন মাহবুব সাহেব, আরেকজনের থাকার কথা ছিল কিন্তু তিনি আসতে পারেনি। দর্শক, তারেক রহমানের সার্বিক সার্বক্ষণিক নিরাপত্তা নিয়ে আলোচনা হয়েছে। সেটা হচ্ছে যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন। রোববার সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের করিডোর করিডোরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে বিকেল চারটা বাইশ মিনিটে ছটা থেকে ছটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা অবসর লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে প্রায় দু ঘন্টা বৈঠক করেন। বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সার্বক্ষণিক ও সার্বিক নিরাপত্তার বিষয়টি গুরুত্ব সহকারে স্থান পেয়েছে বলে সাবেক প্রতিমন্ত্রী ঘনিষ্ঠ একটি সূত্র যুগান্তরকে নিশ্চিত করেছে। বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষে বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি ও পুলিশের আইজি বাহরুল আলম উপস্থিত ছিলেন। অপরদিকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে সাবেক সিনিয়র সচিব কামরুজ্জামান সাহেব, সাবেক অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মাহবুবুর রহমান উপস্থিত ছিলেন। দর্শক, এখানে বিভিন্ন বিষয় নিয়ে এখানে উদ্বিগ্ন হওয়ার অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি, এবং এর মধ্যে একটা বিষয় এখানে বলেছে যে তিনি তিনি দেশের একটি শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচালের বৈঠক করছে, তিনি গভীর ষড়যন্ত্র করছেন, ভারতে বসে তারা যে ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্রমূলক মিটিং করছে সে বিষয়ে গণমাধ্যমে বিভিন্ন প্রকাশিত খবর সে সেটা সম্পর্কে উনি বলেছেন এবং সরকারকে অবহিত করেছেন। বিভিন্ন ধরনের অবৈধ অস্ত্র নিয়ে কথা বলেছেন, পুলিশের লুট হওয়া অস্ত্রের বিষয়ে আলোচনা করেছেন, সে বিষয়গুলো এখানে কথা বলা হয়েছে। এখানে আরও একটি বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন, সেটা হচ্ছে সরাসরি এসআই নিয়োগের বিষয়ে। দর্শক, একটা বিষয় এখানে লক্ষণীয় যে যে বিষয়টা হচ্ছে এখানে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে তারেক রহমানের সার্বিক সার্বক্ষণিক যে নিরাপত্তার বিষয়টি, সে পুলিশ নিয়ে যে বিষয়টা সেটা তো আসলে আমরা সাধারণ জনগণও এটা নিয়ে খুব একটা মানে সে তেমন একটা গুরুত্ব সহকারে দেখছে না। তো সেটা এসএসএস কি নিয়োগ দেওয়া হবে কিনা সে বিষয়ে একটা আলোচনা। আমার মনে হয় যে এটা আসলে রুলের মধ্যে পড়ে কিনা সেটা আমরা পরবর্তীতে জানবো বিষয়টা। তো সার্বিকভাবে বলা চলে যে এখানে বেশি খবরের যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে যে তারেক রহমানের সার্বিক সার্বক্ষণিক যে নিরাপত্তার বিষয়টা উনি আসার পর সেটাই এখানে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে এবং আশাবাদী যে উনি খুব শীঘ্রই ফিরবেন, এই সার্বিক নিরাপত্তা বিষয়টাকে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। তো দর্শক, এই ছিল এখনকার মতো। আশা করছি আমাদের।